বিন্দু সংগ্রামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলার প্রিয় জনগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি যে এই লক্ষ্মীপুর ইতিহাসের একটি ঐতিহ্যবাহী জনপদ। এখানে অনেক বড় বড় আলেম এসেছেন, ঐতিহ্যবাহী বেশ কয়েকটি আলিয়া মাদ্রাসা রয়েছে, কলেজ রয়েছে। এখানে শিক্ষিত জনগণের সংখ্যা বেশি। আমাদের এই জনপদে জন্ম নিয়েছিলেন মাওলানা লুৎফুর রহমান মারহুম ও মাগফুর। এখানে জন্ম নিয়েছিলেন মাওলানা নুরুল আমিন আতিকি রাহেমাহুল্লাহ। এখানেই এখনো জীবিত আছেন আওলাদ রাসূল সৈয়দ জাবের তাহেরি সাহেব। এই ধরনের নাম না জানা অনেক আলেম ওলামা মাশায়েখ এখানে জন্মগ্রহণ করেছেন। তারা এখানে ইসলামের প্রচার করেছেন, মানুষকে ইসলামের সাথে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করার জন্যে তাদের জীবনে তারা অনেক ঐতিহ্য রেখে গিয়েছেন, ইতিহাস গড়ে তুলেছিলেন। তার পাশাপাশি আমরা দেখতে পাই এই জনপদে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে ত্যাগ এবং কুরবানির ক্ষেত্রেও এই জেলার জনগণ পেছনে ছিল না। লক্ষ্মীপুরের গত 100 বছরের ইতিহাস যদি আমরা সামনে রাখি, তাহলে অগণিত আল্লাহর বান্দা এই লক্ষ্মীপুরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের প্রিয় ভাই লক্ষ্মীপুর জেলার নায়েবে আমির জনাব ডাক্তার ফয়েজ আহমদ, তিনি এখানে স্বৈরাচারী হাসিনা সরকারের পেটুয়া বাহিনীর নির্মম অত্যাচারে শাহাদাত বরণ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই মহসিন এখানে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এইভাবে অগণিত শহীদের ময়দান হচ্ছে এই লক্ষ্মীপুরের ময়দান। আমরা জানি শহীদের রক্ত যেখানে ঝরবে সেখানে জমিন উর্বর হবে, আর শহীদের রক্তে যে জমিন উর্বর হয় সেই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ দ্রুত এগিয়ে যায়। কেউ এই অগ্রযাত্রাকে ঠেকাতে পারে না। শেখ হাসিনা আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা বলতে চাই, তোমরা আমাদের লোকদেরকে হত্যা করেছ, এক মহসিনের জায়গায় লাখো মহসিন জন্ম নেবে, এক ফয়েজ আহমদের জায়গায় লাখো ফয়েজ আহমদ জন্ম নেবে। কোনদিন Bangladesh কে ইসলামের অগ্রযাত্রা থেকে তোমরা।